হ্যাঁ, আমরা এখন একটি চমৎকার রাজকীয় একটি হারমোনিয়াম দেখব। হ্যাঁ, আমরা একদম খোলা কিভাবে খুলতে হয় ওইটা সম্পূর্ণ দেখি। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা সুন্দর একটা উপরে কাভার দেওয়া আছে। তো এখানে যে ভিতরের এই সুন্দর অবস্থান আমরা একটু দেখি। দেখছেন আপনার হারমোনিয়ামটা কত সুন্দর এবং অনেক স্মুথ। আচ্ছা, অত্যন্ত।